আসসালামু আলাইকুম স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, তোমরা যারা মেডিকেল ও ডেন্টাল ভর্তি প্রস্তুতি নিয়েছিলা, তোমাদের কিন্তু ইতিমধ্যে আজকে 11 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। আজকে সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনটা চলবে এই মাসেরই 21 নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 10 দিন সময় দিয়েছে আবেদনের। তো এখন এই এডমিশনে অর্থাৎ 25-26 সেশনে কিন্তু নতুন কিছু পরিবর্তন রয়েছে। আজকের ভিডিওতে সেগুলো জানিয়ে দিব, যেগুলো যদি তোমরা না জেনে আবেদন করতে যাও, হয়তো তোমরা নিজেরা করলে অবশ্যই ভুল করে ফেলবা, আর যদি কম্পিউটারের কাছে যাও তাহলে হয়তো বা তারাও বুঝবে না, তারা তাদের মতো আবেদন করে দিবে, তোমরা বাড়িতে আসলে দেখবা যে আবেদন সাবমিট হয় নাই। এরকমটা বিগত বছরগুলোতে অনেক হয়েছে। তো চলো, প্রথমে যে প্রশ্নগুলো তোমাদের আসে সে প্রশ্ন হচ্ছে যে এসএসসি এসএসসি নিয়ে একটা কন্ডিশন দিয়ে দিয়েছে এবছর। তোমরা জানো বিগত বছরগুলোতে ছিল যে অনেক আগে যারা একদম 20-এর আগে 19-এও যারা এসএসসি দিয়েছে বা 21-এ এসএসসি দিয়েছে তারাও এখানে আবেদন করতে পারতো, কিন্তু এবছর সর্বশেষ যারা 22 সালে দিয়েছে এসএসসি পরীক্ষা তারা এখানে আবেদন করতে পারবা। আর যারা 22-এর আগে এসএসসি দিয়েছে অর্থাৎ 20 21-এ এসএসসি দিয়েছো, মাঝখানে 2-1 বছর পরও নাই, আবার 23-এ আইসা কলেজে ভর্তি হয়েছো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবা না। সর্বশেষ তোমার 22 সাল যদি এসএসসি হয়ে থাকে তাহলে পারবা, একটা জিনিস ক্লিয়ার তোমার মাথায়। এরপরে এই এসএসসি এবং এইচএসসিতে তোমাকে অবশ্যই সর্বনিম্ন 4 পয়েন্ট করে পাইতে হবে এবং সর্বমোট 8.50 হইতে হবে তোমার। এটা ক্লিয়ার, এটা অনেক আগেই বলে দিয়েছে। তোমাদের এবছর 50 কমিয়ে আনছে, যেটা বিগত বছরে 9 পয়েন্ট ছিল দুইটা মিলে, এবছর সেটাকে কমিয়ে 8.50-এ আনছে, খুব ভালো। এরপরে আরেকটা কন্ডিশন আছে তোমাদের এইচএসসিতে বায়োলজিতে তোমাদের 3.50 থাকতে হবে, এটা মাস্ট বি। যদি কোনো শিক্ষার্থী এইচএসসিতে এ প্লাসও পাও কিন্তু বায়োলজিতে সে 3 পয়েন্ট পাইছো, তাহলে আবেদন করতে পারবা না। মনে রাখতে হবে এইচএসসির বায়োলজিতে তোমাকে 3.50 পেতে হবে। তো এই তিনটা কন্ডিশন গেল তোমার, এই তিনটা যদি কন্ডিশন তোমার ফিল আপ থাকে তাহলে তুমি বুঝতে পারবা যে আবেদন করতে পারবা। এখন আবেদনের ক্ষেত্রে তোমাদের নতুন একটা নিয়ম তারা চালু করছে, সেটা হচ্ছে বিসিএস এর আদলে তোমাদের আবেদনটা নিচ্ছে। বিসিএস এ একজন শিক্ষার্থী চাইলে যেমন বোথ ক্যাডারও রাখতে পারে, আবার চাইলে শুধু শিক্ষা ক্যাডার রাখতে পারে, শুধু প্রশাসন ক্যাডার রাখতে পারে, আবার চাইলে সে উভয় ক্যাডারেই রাখতে পারে। সেমভাবে কিন্তু তোমরা এবছর চাইলে যারা এসএসসি এইচএসসি দিয়ে মেডিকেলে আবেদন করবা, তোমরা চাইলে মেডিকেল এবং ডেন্টাল দুইটাতেই একসাথেও আবেদন করতে পারো। যদি দুইটাতে একসাথে করো তাহলে তোমাদের সামনে মোট 47টা 46টা প্রতিষ্ঠান আসবে, যেখানে 37টা হচ্ছে তোমার সরকারি মেডিকেল কলেজ এবং বাকি কিছু আসবে যেগুলো হচ্ছে 7টা 9টা প্রতিষ্ঠান আসবে যেগুলো হচ্ছে তোমার ডেন্টাল এবং মেডিকেল আছে, যেখানে ডেন্টাল ইউনিটগুলো আছে ওগুলো আসবে। আর যদি কেউ শুধুমাত্র মেডিকেলে আবেদন করো তাহলে তার সামনে শুধু 37টা মেডিকেল কলেজ আসবে, আর যদি কেউ শুধুমাত্র ডেন্টাল করো তাহলে তার সামনে শুধু ওই 9টা প্রতিষ্ঠান আসবে। তো সেই জায়গা থেকে যেহেতু পরীক্ষা একই প্রশ্নে হবে, একই আবেদন ফি, আবেদন ফিতে একটু কম বেশি আছে, যেহেতু একই প্রশ্নে হবে সেক্ষেত্রে তোমরা আমার পরামর্শ বা তোমাদের বলো সাজেস্ট থাকবে এটাই যে বোথ রাখবা তোমরা, কেননা মেডিকেল এবং ডেন্টাল দুইটাতে রাখলে তোমার সামনে 46টা প্রতিষ্ঠান আসবে, এরপরে তোমার মেধাক্রম অনুযায়ী তুমি যে কোনো একটাতে না একটাতেই চান্স পেয়ে যাইবা বা চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকে, সেক্ষেত্রে তোমরা বোথ রাখবা। আর হচ্ছে তোমাদের ভর্তির আবেদনটা যেহেতু এখন থেকে শুরু হয়েছে, আজকে হয়তো সার্ভার একটু ডাউন করতেছে, ইতিমধ্যে অনেকে মেসেজ করছে যে ভাই আবেদন করতে পারতেছি না বা ঢুকতে পারতেছি না ওয়েবসাইটের ভিতরে। তো এটা হচ্ছে কি, আজকে যেহেতু রান করছে আজকে সকাল 10টা থেকে, তোমাদের এটা একটু সময় নেবে। আর যেহেতু 10 দিন সময় আছে, একটু অপেক্ষা করো, সব কিছু বুঝো, ভাবো, চিন্তা করো, এরপরে তোমরা যেভাবে আবেদন করবা, কে কোনটাতে দিবা। যদি কারো ডেন্টাল কোনো পেশেন্ট না থাকে যে না আমার ডেন্টাল পড়ার ইচ্ছা নাই, তাহলে তো সে বোধ দিয়ে কোনো লাভ নেই, তাহলে তার শুধুমাত্র মেডিকেল দেওয়া উচিত হবে। তো এই দিকগুলো চিন্তা ভাবনা করে হলেও তোমাদের আরেকটু পরে আবেদন করো, সমস্যা নেই তো কোনো। আজকে 11 তারিখ, তোমরা আগামীকালকে করো বা 2 দিন পরে করো, সময় তো একদম 21 তারিখ পর্যন্ত আছে। আর তোমাদের এই পরীক্ষা কিন্তু এবছর হবে 17টা কেন্দ্রে হবে। কেন্দ্রগুলো কোথায় কোথায় হবে এটা এখন পর্যন্ত তারা লিস্ট করে নেয়, পরবর্তীতে লিস্ট করলে আমি তোমাদেরকে জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা নিয়ে আপডেট। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, আর যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।